বিকেলের দিকে হঠাৎ হালকা বৃষ্টির পর গলির সেই পরিচিত ক্লিনিকের দরজায় এসে দাঁড়াল এক তরুণী। মুখে ফ্যাকাশে আভা, চোখে জলভরা অস্বস্তি। সে বলল, নাকে সর্দি জমে আছে, কাশি শুকনো থেকে সর্দি হয়ে বুকের ভেতর ঘুরছে, গরম ঘরে এক মুহূর্ত থাকতে পারছি না। কথা বলার সময় গলা ভারী, কণ্ঠস্বর কর্কশ, আর চোখে যেন ভরসা খুঁজছে। তার চেহারায় স্বভাবসিদ্ধ কোমলতা, শরীর গঠন গোলগাল, কিন্তু সহজেই কাঁদতে পারে। কনস্টিটিউশন মূলত লিমফ্যাটিক, যেখানে ঠান্ডা লাগা ও হরমোনাল ওঠানামায় দ্রুত সমস্যা বাড়ে। মাঝে মাঝে মাসিক চক্রে অনিয়মিত ব্যথা ও মানসিক অস্থিরতাও সে অনুভব করে। খাবারের বিষয় জানতে চাইলে সে বলল, তেলে ভাজা ভারী খাবার খেলেই অস্বস্তি হয়। বরং হালকা খাবার, দুধ বা মিষ্টি জিনিস চাই, কিন্তু খিদে স্থায়ী নয়, বারবার বদলায়। গরমে সহ্য করতে পারে না, কিন্তু ঠান্ডা খোলা বাতাসে বেরোলেই যেন কিছুটা শান্তি আসে। ঘাম খুব কম হয়, আবার রাতের বেলায় পা ঠান্ডা হয়ে যায়। তৃষ্ণা প্রায় নেই বললেই চলে, দিনভর জল খেতে চায় না, শুধু মুখ শুকনো থাকে। একটি অদ্ভুত লক্ষণ, রাতের দিকে বিছানায় শোয়ার সময় কাশির প্রকোপ বাড়ে, আর মাথা উঁচু করে রাখলে কাশি কিছুটা কমে। চিকিৎসক বুঝলেন এখানে মায়াজমিক প্রভাব মূলত প্সোরিক, সাথে সাইকোটিক ছায়া। সর্দি কাশি, হরমোনাল গোলযোগ, মানসিক ভরসার অভাব, সব মিলে একটি স্পষ্ট চিত্র তৈরি হল। তিনি বললেন, এই অবস্থার সঠিক প্রতিকার একটাই, Pulsatilla। কারণ খোলা হাওয়ায় আরাম পাওয়া, গরমে কষ্ট, তৃষ্ণাহীনতা, মানসিক নির্ভরতা ও সহজে কেঁদে ফেলা, এসবই পালসাটিলার মূল বৈশিষ্ট্য। ওষুধ দেওয়ার পর রোগিণী ধীরে ধীরে স্বস্তি পেল। রাতে কাশি কমল, সকালে নাকে সর্দি জমাট ভেঙে গেল, বুক হালকা হল। সে ফিরে এল হাসি মুখে, যেন নতুন প্রাণ পেয়েছে। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের পাশের সেই ছোট্ট গলির ক্লিনিকে এমন দৃশ্য প্রতিদিন ঘটে। সামান্য অর্থে দরিদ্র মানুষ চিকিৎসা পায়, আর হোমিওপ্যাথির সহজ অথচ গভীর শক্তি জীবনে এনে দেয় ভরসা। সেখানে চিকিৎসার মূল উদ্দেশ্য শুধু রোগ সারানো নয়, মানুষের হৃদয়ে আলো পৌঁছে দেওয়া। কণ্ঠে আমি আঁখি নাজনীন।